জব প্রত্যাশী ভাই বোনেরা, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে লসাগু ও গসাগু নির্ণয়। প্রতি বছর এই টপিক থেকে বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়। আজকে আমরা এই টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। শুরুতেই আমরা লসাগু এবং গসাগু নির্ণয় সংক্রান্ত একটি সূত্র দেখে নিব। সূত্রটি হচ্ছে দুটি সংখ্যার গুণফল is equal to সংখ্যা দুটির লসাগু ইন্টু সংখ্যা দুটির গসাগু। তো এই সূত্রটাকে যদি আমরা আরেকটু ছোট করে ভাবতে চাই তাহলে হচ্ছে দুটি সংখ্যার গুণফল is equal to লসাগু ইন্টু গসাগু। এখন এই দুইটি সংখ্যার মধ্যে দুইটা সংখ্যা আছে, সো একটি সংখ্যা ইন্টু অপর একটি সংখ্যা, তাদের দুজনের গুণফল is equal to হচ্ছে লসাগু ইন্টু হচ্ছে গসাগু। তো আমরা এই যাবতীয় একটা সমস্যা সমাধান করব। প্রশ্নটি হচ্ছে দুটি সংখ্যার গসাগু 11 এবং লসাগু 7700, একটি সংখ্যা 275 হলে অপর সংখ্যাটি কত? যেটা 35 BCS এ এসেছিল। অপশনগুলো দেখতে পাচ্ছি ডান পাশে দেওয়া আছে। তো এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা চেষ্টা করছি। তো আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে দুটি সংখ্যার গুণফল is equal to লসাগু ইন্টু গসাগু। তো আমাদের উদ্দীপকে এখানে লসাগু এবং গসাগু দুটো অংশ দেওয়া আছে, আমরা অংশগুলো লিখে ফেলবো। এখানে লসাগু হচ্ছে 7700 ইন্টু আর গসাগু হচ্ছে 11। আমাদের দুইটি সংখ্যার একটি সংখ্যা হচ্ছে 275, তাহলে একটি সংখ্যা হচ্ছে আমাদের 275, 275 ইন্টু হচ্ছে অপর সংখ্যা, যেটাকে আমাদের নির্ণয় করতে হবে। যেহেতু প্রথম দুটি সংখ্যা বাম পাশেগুলোর গুণাকারে আছে, সো আমরা বলতে পারি অপর সংখ্যা is equal to 7700 into 11 divided by হচ্ছে 275। আমরা যদি সংখ্যাগুলোকে কাটাকাটি করি তাহলে রেজাল্ট পাচ্ছি 308। তো আমাদের কাঙ্ক্ষিত উত্তর এখান থেকে অপশনে যেটা পাচ্ছি সেটা হচ্ছে খ। তো সঠিক উত্তর খ। এছাড়াও আমরা চাইলে আমাদের পরীক্ষার সময় বাঁচানোর জন্য, দ্রুততার সাথে করার জন্য অঙ্কটিকে আমরা এভাবে করতে পারি যে এখানে যে গসাগু আর এখানে যে লসাগু দেওয়া আছে এই দুইটাকে আমরা গুণ করে তার গুণফল পাবো। সেই গুণফলকে আমরা আমাদের যে একটি সংখ্যা আছে 275 এটা দিয়ে ভাগ করে দিব, তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর 308 বেরিয়ে আসবে। তো পরবর্তী প্রশ্নটি হচ্ছে দুইটি সংখ্যার গুণফল 3380 এবং গসাগু 13 এবং সংখ্যা দুটি লসাগু is equal to কত? আশা করি আপনারা এই প্রশ্নের উত্তর কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাই।